স্যারের অমীমাংসিত যে সময়টা, অ্যাকচুয়ালি এই সময়টা কিন্তু আমরা যারা চব্বিশ পূর্ববর্তী যারা এখানে বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতাম তারা কিন্তু এই বিষয়গুলো, গল্পগুলোকে জানি এবং এটা আমরা প্রত্যেকে রিলেট করতে পারি। এবং ভাই যখন এই গল্পগুলো হয়তো লেখার চেষ্টা করছেন, যখন তার মাথা থেকে যখন লিখনতে চলে আসছে, তখন কিন্তু তার ওই সেই বিষয়গুলো এখানে কিন্তু ফুটিয়ে আনার চেষ্টা করেছেন। এবং আমরা এখানে দেখতে পাই যে ওই সময়কার তথাকথিত ছাত্র কিন্তু যারা হয়তো ছাত্র হয়ে এই বিশ্ববিদ্যালয়ে আসলেও তারা একটা গণ্ডির মধ্যে প্রবেশ করে তারা নিজেদেরকে ছাত্র ধরে কিন্তু তার নৈতিকতার জায়গা থেকে অনড় ছিলেন। এবং তার যে শিক্ষকতার যে বিষয়টা, অর্থাৎ আমার যে পড়ানোর যে তাড়না, সেটা আমি যে কাউকেই পড়াতে পারি। এবং আমরা এখানে গল্পে দেখতে পারি উনি কিন্তু সেই সকাল আটটা থেকে দেড়টা পর্যন্ত বা দুইটা পর্যন্ত তিনি তার ক্লাসগুলো নিতেন। সেটা হতে পারে পাখিকে, সেটা হতে পারে গাছকে, তাদেরকে ফিলোসফি পড়াচ্ছেন। এই যে গল্পগুলো একজন আদর্শ শিক্ষকের কথা তিনি তুলে তুলে ধরার চেষ্টা করছেন। আমরা যদি দেখি মায়ের আঁচল গল্পটার দিকে, আমরা দেখতে পাই ভার্সিটি পড়ুয়া একজন শিক্ষক, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং স্বাভাবিকভাবেই গ্রামের বাড়িতে যান এবং গ্রামের বাড়িতে তার দুই ছোট ভাই বোন আছে। এবং স্বাভাবিকভাবে দেখা যায় কি, তার যে হাত খরচ থাকে সেইখান থেকেই তিনি অল্প কিছু জমায়, যেটা আমরা নিজেরা করি ভাই বোনদের জন্য। যেহেতু তারা পড়াশোনা করে, কেউ ক্লাস টুতে পড়ে, কেউ ক্লাস থ্রিতে পড়তেছে, তাদের জন্য আমরা কি করতেছি, পেন্সিল নিয়ে যাচ্ছি। চমৎকার একটা নীলক্ষেত থেকে দেখা গিয়েছে আমরা চমৎকার একটা বক্স চোখে পড়তেছে, সেটা নিয়ে যাচ্ছি, একটা রাবার নিয়ে যাচ্ছি যেটা হয়তো তারকা আকৃতির, তারা দেখে যেন খুশি হয়ে যায়। ঠিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই ছেলেটির কথা আমরা এখানে দেখতে পাই, ঠিক আমাদের মতোই করেই সেও তার ভাই বোনদের জন্য নিয়ে যাচ্ছে এবং তার ভাই বোনরা গল্প করছে যে আজকে ভাইয়া আসছে, আমরা হয়তো মুরগি খাবো। মানে মুরগি যে খাবো, মানে তারা বলছে যে তার মা মুরগি লালন পালন করে, কিন্তু স্বাভাবিকভাবে মায়েরা কিন্তু দেখা যায় ওই ছেলে মেয়ের জন্যই একটু ভাবে যে আমার ছেলে বা আমার মেয়েটা কি না কি যেন খাচ্ছে। আমরা হয়তো ফোন করে বলতেছি যে মা আজকে দুপুরবেলা তেহারি খাইছি, বাবুল ভাইয়ের তেহারি খাইছি, কিংবা দেখা গিয়েছে যে আজকে হচ্ছে কি খাইছি, এক পিস মাংস খাইছি। তারা কিন্তু চিন্তা করতেছে যে মাংস খাচ্ছে কিংবা মুরগি খাচ্ছে, কিন্তু কি অ্যাকচুয়ালি খাচ্ছি সেটা হয়তো আমরা জানি এবং মায়ের মনও হয়তো জানে। সেই জন্য দেখা গেছে তার যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া যে ছেলেটি যখন মায়ের কাছে যায়, সেই মা কিন্তু আর কখনো মুরগি জবাই করে না। আমরা দেখি বড় ছেলে যখন ভার্সিটি থেকে গ্রামে যায় তখন মুরগি রান্না করে এবং তার ভাই বোনও খুব অধীর আগ্রহে থাকে, ভাইয়া আসবে আমরা মুরগি খাবো। এই যে মায়েরা, এবং দিন শেষে দেখা যায় আমরা যখন আসি এবং আমরা দেখা যায় যে যখন আবার ক্যাম্পাসে ফিরে আসি, ঠিক ঠিক দেখবে আমার কাঁধে ব্যাগ, মা বলতেছে তোর নিতে হবে না, আমরাই আমরাই নিচ্ছি। ছোট ভাই বোনরা বলতেছে ভাই আমার একটু ব্যাগটা না, আমি একটু ঘাড়ে নেই। দেখা গেছে যে ওর চেয়ে ব্যাগটা বড়, কিন্তু ও খুব অধীর আগ্রহে ব্যাগটা নিয়ে আসে যে ভাইয়ারে আমি একটু ব্যাগটা একটু আগায় দিয়ে আসি। তাদের কাছে কিন্তু দিন শেষে দেখা যায় যে আমরা যখন ওই গাড়িতে চড়ছি কিংবা অটোতে চড়ছি কিংবা বাসে চড়ছি, তখন আমরা পিছন দিকে যখন ফিরে তাকাই তখন হয়তো চোখের কোণে হয়তো একটু ভিজে যায়। আর জানি না ভাই বোনদের কি হয়, কিন্তু তারা হয়তো ওই যে একটু আফসোস করে যে ভাই আসলে মনে হয় মুরগি, তাদের কাছে মুরগি পাওয়াটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। কিন্তু আমি যখন মায়ের কাছে ফিরতেছি তখন আমি কিন্তু মায়ের আঁচলের কাছে ফিরতেছি। তো এই যে ঠিক আমার বিশ্ববিদ্যালয়ের গল্পগুলো এইখানে আছে, আমার কথাগুলো এইখানে আছে, একই সঙ্গে।
দুটি গল্প নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত শাড়ি এবং দ্বিতীয়ত মোদাব্বির স্যারের অমীমাংসিত সময়। আমার কাছে এই দুটো গল্প খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আসলে আমি যেরকম মানুষ, আমার ভিতরে যে জিনিসটা কাজ করে এবং এই গল্পের সাথে একদম মিলে গেছে। কিছুটা আগে শাড়ি গল্পে দেখতে পাই যে একটা মেয়ে, হুম, তার জবানিতে লেখা, তার দুই বাবু ভাই বোনের ফ্যামিলি, তার অসুস্থ মা আছে বিছানায় শয্যাশয়ী এবং বাবা সামান্য একজন কেরানি। এই মার যে নিদারুণ কষ্ট এই মেয়ে তুলে ধরেছে এবং তাদের যে ফ্যামিলির যে অর্থ অভাবে যে মার চিকিৎসা করতে পারছে না, এই গল্পে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বাবা একজন সামান্য সামান্য কেরানি হয়েও তার মার চিকিৎসা করার যে অভিলাষ ব্যক্ত করছে। ভাই একজন ছাত্র, তিনি পড়াশোনা করতেছে অত্যন্ত ব্রিলিয়ান্ট, তারপরও টিউশন কোচিং এগুলো করে সে তার নিজের বিলাসিতা সুখ সবকিছু বিসর্জন দিয়ে মায়ের চিকিৎসার জন্য টাকা জমাচ্ছে, যেটা আমরা মনে করি যে এটা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রকে ধারণ করেছে। আমরা আসলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, আমাদের প্রত্যেকের জীবনে স্ট্রাগল থাকে, সংগ্রাম থাকে। এই সংগ্রামের জিনিসগুলাই ওই শাড়ি গল্পে ফুটে উঠেছে। দিন শেষে দেখা যায় যে এই গল্পে একটা অন্যতম জিনিস লক্ষ্য করলাম, এই ওই যে গল্পের যে যে বক্তা ওই মেয়ে, ওই মেয়ের বাবার সাথে যে আছে, হ্যাঁ, রুবাবা রুবানার বাবা কেরানি, তো তার যে সামাজিক অবস্থান এবং ওই মেয়ের যে বাবার সামাজিক অবস্থান দুটো ভিন্ন। মেয়ের বাবা সৎ থাকার কারণে, সামান্য কিছু রোজগার করার কারণে মানে একদম হীনহীন বা হীনহীনভাবে সে জীবনযাপন করে এবং তার পোশাক আশাক, তার চলাফেরা, তার সামাজিক যেই দৈন্যদশা, এগুলো খুব ফুটে উঠেছে, যেটা ওই মেয়ের বান্ধবীর বাবা দেখতে পায়নি। তার বাবা কেরানি পদে চাকরি করে, একই পদে, কিন্তু তার বাবা যেহেতু সৎ পদে তাকে কষ্ট করতেছে, ওর বাবা কিন্তু আরামায়েশে আছে। তো সমাজ, আমাদের সমাজের যে দুর্নীতির যে করার গ্রাস যে আছে, আমাদের অসৎ পথে অর্থ উপার্জনের যে জিনিসটা আছে, এই গল্পে খুব ভালোভাবে ফুটে উঠেছে। পাশাপাশি আরেকটা গল্প যেটা হচ্ছে মোদাব্বির স্যারের অমীমাংসিত সময়, এই গল্পে আমি আসলে কল্পনা করেছি ঢাকা ইউনিভার্সিটির পাঁচই আগস্ট পরবর্তী পূর্ববর্তী যে অবস্থা, এই অবস্থাটাকে আমরা দেখতে পেতাম যে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল তারা বছরের পর বছর ডব দিত। সাদ্দাম ছিল এগারো বারো সেশনে, আমি যদি ভুল না করি, সে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগ করতো, আরো থাকতো সে যদি হাসিনার পতন না হইতো।
আরো থাকতো।
এরকম হাজারো হাজারো সাদ্দামেরও সিনিয়র ছিল আমাদের হলে অনেকে যারা থাকতো।
আমরা যখন লিখি তখন আমরা একভাবে ভাবি, সেটা যখন আসলে পাঠকের কাছে চলে যায় তখন পাঠক ওটা পাঠকের মতো করে ভাবে। যেমন আ প্রথম এ যে আসাদুল্লাহ, হ্যাঁ, আসাদুল্লাহ যেটা প্রথম এ আ বলছিল যে এটা সম্ভবত লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা। এই আ ধারণাটা এই বইটা পড়লে অনেকের হয়, এটা অনেকে জিজ্ঞেস করছে। তবে আমার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা নেই, এটা পুরোটাই হচ্ছে যে এটা হ্যাঁ, এটা হচ্ছে যে তোমার ধরো বাংলাদেশে আমরা যখন বসবাস করি, বাংলাদেশে আমাদের একটা সামষ্টিক অভিজ্ঞতা আছে, সেইটা একরকম ব্যাপার। আর একেবারে একান্তই ব্যক্তিগত অভিজ্ঞতা, এখানে একান্তই ব্যক্তিগত অভিজ্ঞতা নেই। হ্যাঁ, একদম যে আমি এই জিনিসের মধ্য দিয়ে গেছি। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা যেমন এই ঢাকা ইউনিভার্সিটির মধ্য দিয়ে যাচ্ছ, আমি একই রকমভাবে ঢাকা ইউনিভার্সিটির মধ্য দিয়ে গিয়েছি একটা সময়। তো ঢাকা ইউনিভার্সিটির যে একটা কালেকটিভ এক্সপিরিয়েন্স আমাদের হচ্ছে, বা একটা কালেক্ট ওই রকম একটা অভিজ্ঞতা ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে আমার আছে। একইভাবে বাংলাদেশের সমাজ, বাংলাদেশে যেহেতু আমি গ্রামে জন্ম হয়েছে, গ্রামে বেড়ে উঠেছি, তো এখানে হয়তো আমাদের বেশিরভাগেরই এই গ্রামে জন্ম, গ্রামে বেড়ে ওঠা, তো ওই অভিজ্ঞতাটা গ্রাম সম্পর্কে তোমাদের মতোই আমার হয়েছে। ওইটাকেই হয়তোবা আমি কোনো একটা চরিত্রের উপরে আরোপ করেছি, বাট ওই চরিত্রটা আমার উপরে নাই। কারণ হচ্ছে যে এখানে অনেক জায়গায় দেখবে যে হয়তো বা যেমন আসাদুল্লাহ বলেছে যে উত্তম পুরুষের লেখা, তো অনেক উত্তম পুরুষে দেখবে যে অনেক জায়গায় কেন্দ্রীয় চরিত্রটা হচ্ছে একটা নারী। তো স্বভাবতই আমি নারী না, তো ওই অভিজ্ঞতাটা আমার উপরে বর্তায় না আসলে।
না, আমি আমি জাস্ট ওটা বলি নাই, আমি আরো যোগ করছিলাম যে হয়তো ভুয়ো দর্শনও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা যেমন একটা ব্যাপার আছে, আবার একই রকম বিষয় যেমন অনেকে যেমন এই মোতাব্বির স্যারের অমীমাংসিত সময় এই গল্পটা নিয়ে তোমরা অনেকেই আলাপ করেছো। এই গল্পটা সম্ভবত আমি লিখেছিলাম দুই হাজার ষোলো সালের দিকে। তো সো মানে দুই হাজার ষোলো হোক বা দুই হাজার তেইশ হোক, আসলে ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ তো একই রকমই ছিল। ইভেন এর আগেও মোগলাই থেকে কীরকম ছিল, এর মানে ঢাকা ইউনিভার্সিটিতে অনেক সময়ই এইরকম মানে সময় ক্রিটিক্যাল সময় আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। তো সেই জায়গা থেকে এটা গেছে। আর গল্পের যেমন তোমাদের কারো কাছে দেখছি গল্পের এন্ডিংটা ভালো লেগেছে, আবার কারো কাছে মনে হয়েছে এটা দুম করে শেষ হয়ে গেছে যেটা। তো এই ইয়েটা আমি দেখছি, মানে গল্পটা যারা পড়েছে আমি বিভিন্ন পাঠকের সাথে ইয়ে হয়েছে, বাট এই গল্পটা আমি দেখছি খুব প্রশংসিত হয়েছে। মানে আমার এই বইটা দুই হাজার একুশ সালে যখন পাবলিশ হয় তখন ওই সময় বইমেলাটা খুবই বন্ধ ছিল।
ব্যানার মঞ্চ দপ্তর।
সেই সময় এক নম্বর হচ্ছে করোনা কাল ছিল, তারপর ওই সময় ঢাকায় মোদি আসছিল, সেই মোদি আসার কারণে হেফাজতের উপর একটা ক্র্যাকডাউন হয়েছে প্রায়। এই কারণে বইমেলা একদমই ওইবার অফ ছিল। কিন্তু ওই আমার স্টলে আমার বইটা প্রচুর বিক্রি হতো এই এই ইয়ে অবস্থার মধ্যে দিয়ে, এবং রকমারিতে ওই বছর বইটা প্রচুর সেল হয়েছে, ওই বছর বইটা বেস্ট সেলার হয়েছে। তো এটার কারণ হচ্ছে যে বইটা মেবি এরকম। আবার তোমরা হয়তো দেখবে যে এই বইটা যে যেই পাবলিকেশন ইয়ে করছে ওরা একটা পাণ্ডুলিপির ইয়ে করছিল, কন্টেস্ট করছিল, ওইখানে এটা সেরা গল্প গ্রন্থ হয়েছিল। তো সেই কারণে ওদের পেন্সিল পাবলিকেশনের ওদের নিজস্ব কিছু পাঠক আছে, তো ওটার মধ্যে বেশ কিছু পপুলার হয়েছিল। তো গল্পের মধ্যে যখন আসলে যেটা সবুজ একটা কথা বলছে যে আমরা যখন লিখি তখন আমাদেরকে অনেক কিছু মাথায় রাখতে হয়, ওই কারণে একটা প্রকাশক যখন একটা বইয়ের উপরে ইনভেস্ট করে আ একটা বই স্বভাবতই একটা বইয়ের উপরে তার একটা ইনভেস্টমেন্ট আছে, তাকে একটা অফিস চালাইতে হয়, ইনভেস্ট করতে হয়, সেই ইনভেস্টমেন্টটা উঠাই নিতে হয়। তো আমি যদি আমার নিজের টাকায় বই না করি, মানে আমি যদি একান্তই আমার মতো করে বই করতে চাই, তাহলে আমাকে ইনভেস্ট করতে হয়। তো আর যদি আমি প্রকাশকের ইনভেস্টমেন্টের উপর যদি প্রকাশক এটা ইনভেস্ট করে, তখন সে স্বভাবতই সে প্রকাশকের টাকা উঠাই নেবে। তো তখন আমাদেরকে অনেক কিছু মাথায় রাখতে হয়, কিছু যেমন কিছু গল্প যাতে সবাই পড়তে পারে, সবার কাছেই ভালো লাগে, সবার কাছেই মনে হয় যে এটা আমার গল্প, ওইরকম বেশ কিছু গল্প দিতে হয়। কিছু গল্প, একটা বই তো শুধু ছেলেরা পড়বে না, এখানে হয়তো আমাদের যেহেতু মানে আমাদের ছেলেদের হল, এখানে হয়তো নারীদের উপস্থিতি নাই, কিন্তু স্বভাবতই অনেক নারী পাঠক থাকবে, তাদের কথাটাও লেখককে ভাবতে হয়। হ্যাঁ, তো একই রকমভাবে অনেকে আমাদের মানে খুব সাধারণ পাঠক থাকে, অনেকে আবার খুব বোদ্ধা পাঠক থাকে, যারা অনেক রকম বই পুস্তক পড়ে। যেমন হুমায়ূন আহমেদের বই সবাই পড়ে, কিন্তু আখতারুজ্জামান ইলিয়াসের বই সবাই পড়ে না, বা শহীদুল জহিরের বই সবাই পড়ে না। এমনকি শহীদুল জহিরের মানে বই পাঠকের কাছে পৌঁছাইছে শহীদুল জহিরের মূলত মৃত্যুর পরে। হ্যাঁ, তো সো যার পার্সোনালি আমার শহীদুল জহিরের বই খুব ভালো লাগে, মানে লেখা খুব ভালো লাগে। অন the other hand যদি বলে যে শহীদুল জহিরের বই ভালো লাগে বলে বা হুমায়ূন আহমেদ সরি আখতারুজ্জামান ইলিয়াসের বই ভালো লাগে বলে আমার হুমায়ূন আহমেদের বই ভালো লাগে না, ব্যাপারটা এরকম না। আমার কিন্তু হুমায়ূন আহমেদের বই খুব ভালো লাগে, মানে হুমায়ূন আহমেদের লেখাও আমি খুব এনজয় করি, এট the same time ইলিয়াসের বইও এনজয় করি এনজয় করি। এখন আমি হয়তো লেখক হিসেবে খুব ডাইভার্সিফাইড লেখা পছন্দ করি বা ডাইভার্সিফাইড লেখা পড়ার চেষ্টা করি। তো মানে আমার যেমন খুব সিরিয়াস ধরনের বই ভালো লাগে, অন the other hand আবার আমি হ্যারি পটার যখন বের হইতো, বের হইলেই আমি কিনতাম। তো হ্যারি পটার তো ফ্যান্টাসি ধরনের বই, এটা হয়তো বা খুব সিরিয়াস পাঠকদের হয়তো অনেকের অনেক পছন্দ নাও হতে পারে, কিন্তু কমন পাঠকের কাছে খুব পছন্দ, খুব ভালো লাগে। হয়তো আমি জানি না এই সময় তোমাদের সময় হ্যারি পটার তোমাদের মধ্যে অত জনপ্রিয় কিনা, কিন্তু আমরা যখন ইউনিভার্সিটি পড়তাম তখন হ্যারি পটারের বই এবং মুভি এটার জন্য আমরা খুব মানে মুখিয়ে থাকতাম আগে, যে হ্যারি পটার মুভি আসলেই আগে এটা দেখতে হবে, এরকম একটা ব্যাপার থাকতো আমাদের মধ্যে। আবার বইয়ের তখন সবগুলা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তেছি, মানে আমাদের এখানে আসতে তো একটু সময় লাগতো, কিন্তু আমরা তখন ওটার জন্য মুখিয়ে থাকতাম। এবং তখনও ইংল্যান্ড এবং আমেরিকায় যখন এটা নিয়ে খুব মানে আলোড়ন সৃষ্টি করতো, তেমনি আমাদের ঢাকা ইউনিভার্সিটি ছেলেদের মধ্যে এটা খুব আলোড়ন তৈরি হতো, এই পরের সিরিজটা আসছে, এটা পড়তে হবে বা দেখতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো এইটাকে যেমন খুব মানে সবার কাছে খুব ভালো লাগে, আবার যেমন এই একই সিরিজ কিন্তু দেখা যাবে যে খুব সিরিয়াস ধরনের পাঠক যারা, তাদের কাছে, মানে খুব সিরিয়াস ধরনের পাঠক বলা যাবে না, কিছু ধরনের পাঠকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আবার আমি বললাম তো যে আমি সব ঘরানার বই পছন্দ করি, কিন্তু আমার কাছে ভালো লাগে। আবার একটা ব্যাপার আছে, যেমন আমরা ইন্টারমিডিয়েটে একটা আমাদের একটা পোস্ট ছিল যে রিডিং ফর প্লেজার। তো ওখানে দেখা গেছে যে লেখকের একটা কথা বলছিলেন যে সেটা হলো আমরা অনেক সময় অনেক কথা শুধু বলার জন্য বলি। যেমন আমি এমনও দেখেছি, আমি ইউনিভার্সিটিতে যখন পড়তাম তোমার অনেক বন্ধু বান্ধবকে দেখতাম যে তারা হুমায়ূন আহমেদ পড়ে কিন্তু প্রকাশ্যে বলতে পছন্দ করে না। মানে ব্যাপারটা এইরকম যে হুমায়ূন আহমেদ আমি পড়ি, ব্যাপারটা মনে হয় যেন এটা বললে আমার একটু মান ইজ্জতে লাগে আর কি, যে মানে আমি একটু ক্লাসটা নিয়ে নেমে যাই যে হুমায়ূন আহমেদ তো আসলে একটু মানে আমি সুনীল গঙ্গোপাধ্যায় পড়ি এটা বলা যায় এটুকুন পর্যন্ত is accepted, কিন্তু মানে হুমায়ূন আহমেদ পড়ি এটা আবার মানে তোমাদের সময় তো হুমায়ূন আহমেদ এখন নাই, মারা গেছে দুই হাজার বারো সালে। তো আমি তো ধরো আমার ইউনিভার্সিটি লাইফ কেটেছে দুই হাজার থেকে দুই হাজার ছয়, তো ওই সময় তো হুমায়ূন আহমেদ আছে, তো হুমায়ূন আহমেদ নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সিও আছে। দেখা যায় যে এখন হুমায়ূন আহমেদের সম্পর্কে যত বেশি মানে সমালোচনা, তখন অনেক বেশি সমালোচনা ছিল। তো আমাদের অনেক বন্ধু বান্ধবের মধ্যে এই ব্যাপারটা ছিল যে না না আমি তো হুমায়ূন আহমেদ পড়ি টড়ি না, আর ওইটা কি করে, এরকম একটা ব্যাপার কিন্তু তখন ছিল। তো এইখানে তোমাদের মধ্যে এসে মানে এক একজনের এক এক রকম মতামত আমার খুব মনে হয়েছে, যে বিশেষ করে এক একজন এক একভাবে দেখেছে। যেমন আমি এটা খেয়াল করছি যে তোমাদের কোনো গল্প হয়তো একজনের কাছে যেমন এক একজন এক একভাবে দেখছে, একজন মনে হচ্ছে যে না এটা হয়তো বা এক হিসেবে দেখেছে, আবার আরেকজনের কাছে দেখলাম যে না ওটাই তার কাছে খুব ভালো লেগেছে। তো কিছু জায়গায় যেমন আমি এটা খুব ভালো লাগছে যে তোমরা প্রত্যুষ গল্পটা যেমন অনেকেই অনেকের কাছে দেখছিলাম যে পছন্দ হয়েছে। আবার আমার ব্যক্তিগতভাবে যেমন এমনি এসে ভেসে যায় একটা গল্প আছে, এই গল্পটা আমি একটু ডিফারেন্ট লেখার চেষ্টা করছি। এটা আমি দেখলাম যে আমার খুব ইয়ে থেকে যখন আমি এরকম তোমাদের মতো প্রোগ্রাম, যখন বিভিন্ন বিভিন্ন জায়গায় তোমাদের মতো এরকম প্রোগ্রাম হচ্ছে বা বিভিন্ন ধরনের পাঠকের সাথে আমার কাছে কথা হয়েছে, তো আমার কাছে মানে এটা আমার একটা আগ্রহের জায়গা যে পাঠকরা আসলে মানে কোন গল্পটা পছন্দ করে, অথবা আমি যে গল্পটা খুব পছন্দ করি আসলে পাঠকের কাছে কি সেই গল্পটা কি পছন্দ বা পাঠকের সেটা ভালো লাগে কিনা। তো যেমন ওইরকম দুটো গল্প হচ্ছে ঘুমের প্রহর এবং এমনি এসে ভেসে যায়। তো আমি দেখলাম যে মানে এখানে যখন এমনি এসে ভেসে যায় নিয়ে, তবে এটা সত্য এমনি এসে ভেসে যায় যেমন আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, কিন্তু এটা খুব কম আলোচিত, মানে খুব কম মানুষই এটা নিয়ে কথা বলে। বাট আমি এখানে যখন এসে এমনি এসে ভেসে যাই এই গল্প নিয়ে কথা শুনেছি, আমার ভালো লেগেছে। কারণ মানে আমরা আমি চাই যে আমার এই গল্পটা কেউ পড়ুক বা আমি যেটা।